নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। আজ নতুন একটা ব্লগ শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে নটা। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো।
সকাল থেকে কথা বলতে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম। দুপুরে রান্না দেখাচ্ছি। মাছের ঝোল হয়েছিল ফুলকপি আলু দিয়ে, আর পটল ভাজা হয়েছিল, মাছ ভাজা হয়েছিল, পাটিয়া মাছ হয়েছিল, কি একটা তরকারি হয়েছিল, আর তেঁতুল টক হয়েছিল। আর রান্নাগুলো তো অসাধারণ হয়েছে, কারণ আমার শাশুড়ি মা খুবই টেস্টি রান্না করে। আর তোমাদেরকে দেখাচ্ছি, এই যে প্যান্ডেল হওয়ার জন্য বাঁশ বাঁধা শুরু হয়ে গেছে। তোমরা অবশ্যই গেস করতে পারছো কিসের জন্য বাঁশ বাঁধা হয়েছে। তো হ্যাঁ, ঠিক ধরেছ, আমাদের বাবুর মানে আদি সোনার অন্নপ্রাশন সামনেই। আর ছাদে চলে এসেছি তোমাদেরকে দেখাতে আমাদের গাছের প্রথম গাঁদা ফুল এবছরে। তো দুটো হয়েছিল। আর এগুলো চারা নয়, এগুলো ডালা ভেঙে পুঁতে দেওয়া হয়েছিল, ওইখান থেকেই গাছ হয়ে ফুল হয়েছে। আর আমাদের ছাদে বেশ কয়েকটা সবজির গাছও হয়েছে। আর লঙ্কা গাছে, এইটা হচ্ছে পুরনো লঙ্কা গাছ, অনেক ফুল ধরেছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো চলো আর দেখাবো ড্রাগন গাছ। ওটা হয়ে গেল প্রায় ছ সাত মাস হয়ে গেল লাগানো হয়েছে, কিন্তু বাড়ছে না। এই যে আর চলে এসেছি সন্ধেবেলা তোমাদেরকে দেখাতে আদি সোনার জন্য ওর পাপা কী কী নিয়ে এসছে অন্নপ্রাশনে। তো চলো একটা একটা করে দেখাই তোমাদেরকে। এই যে হচ্ছে, এটা হচ্ছে টোপর। তো একটা একটা করে বাজার করা হচ্ছে। আমি তো একদমই বেরোতে পারছি না, কারণ বাবু তো ছোটো। ওই যে এটা হচ্ছে টোপর, টোপর নিয়ে এসছে। ও গিয়েছিলো রামনগর, ওখান থেকেই নিয়ে এসছে। আর এখানে আছে কয়েকটা বেলুন, আর ওই যে রাইস সেরিমনি স্টিকারগুলো ওইগুলো। আর এটা হচ্ছে একটা বেবির বেলুন মতন, ওইটা আনতে বলেছিলাম, নিয়ে এসছে। অনেকগুলো বেলুনও নিয়ে এসছে। আর এগুলো সব কি জানি না, ঝিকঝিকিয়া নিয়ে এসছে, সব ডেকোরেশন করা হবে। তোমরা অবশ্যই ব্লগ ভিডিওগুলো দেখতে থাকো, পরপর ভিডিও আসছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার।